বাংলার দিকে ধেয়ে আসবে গভীর নিম্নচাপ, যার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে মেঘাচ্ছন্ন আকাশ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ থেকে সাত দিন বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, তবে সাতাশ তারিখ থেকে বৃষ্টিপাত বাড়তে থাকবে। উত্তরবঙ্গে শীঘ্রই বর্ষার প্রবেশে ভারী অতি ভারী প্রবল বর্ষণ হবে মাসের শেষ ভাগে। দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত ভারী হবে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বঙ্গোপসাগরে বর্ষার প্রবেশ ঘটেছে অনেকটাই এবং খুব শীঘ্রই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে আমাদের দেশের মূল ভূভাগে বর্ষা প্রবেশ হবে। আজ থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই বর্ষা প্রবেশ হয়ে যাওয়ার সম্ভাবনা। কেরালাতে বর্ষা প্রবেশ হওয়া শুরু জাস্ট সময়ের অপেক্ষা। ইতিমধ্যে আরব সাগরে একটি সিস্টেম রয়েছে সুস্পষ্ট নিম্নচাপ, যেটি গভীর নিম্নচাপের রূপ নিচ্ছে এবং এর ফলে ভারতের পশ্চিম উপকূলে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা, যেখানে অস্থায়ী বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে, এমনই বৃষ্টিপাত হতে পারে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আকাশ সকাল থেকেই শনিবার মেঘাচ্ছন্ন থাকবে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই কোথাও কোথাও মেঘ ডেকে বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্তভাবে হবে এই বৃষ্টিপাত। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, এছাড়া পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা। এই সমস্ত জায়গাতেই মাঝে মাঝে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত, আবার কখনো থেমে গিয়ে একটু মাঝারি বৃষ্টিপাত কিছু সময় নেমে গিয়ে হতে পারে। এছাড়াও মাঝে মাঝে একটু করে কোথাও কোথাও হালকা রোদের দেখা মিললেও আবার একটু করে মেঘ ঢেকে যেতে পারে, একটু থমথমে আবহাওয়া থাকতে পারে, বর্ষা বর্ষা ফিলিং হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও এই একই পরিস্থিতি বজায় থাকবে। উত্তরবঙ্গের পাশাপাশি বিহার, ঝাড়খণ্ডেও এরকম মেঘলা মেঘলা দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে রয়েছে। এছাড়াও পরিস্থিতি বজায় থাকবে বাংলাদেশের বিভিন্ন বিভাগে, ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত থাকবে। আমাদের দক্ষিণ ত্রিপুরা এবং ত্রিপুরার মধ্যভাগেও বেশ কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল বিভাগে বৃষ্টিপাতের ধারা জারি থাকবে। এর পাশাপাশি আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে থাকবে, সঙ্গে থাকবে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত।
কখন কখন কি সম্ভাবনা আমরা এখানে আলোচনায় রাখছি। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভালোভাবেই প্রবেশ করার প্রবল ইঙ্গিত রয়েছে। এর পাশাপাশি এরই মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আরব সাগরে গভীর নিম্নচাপ পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেছে, অর্থাৎ ঘূর্ণিঝড় হবে এমনটা নাও হতে পারে। এরই প্রভাবে বৃষ্টিপাত কেমন হবে আমরা একটু অল্প করে দেখিয়ে দিই। ইতিমধ্যে সিস্টেমটির প্রভাবে মহারাষ্ট্র সহ এই যে এখানে দেখতে পাচ্ছেন কঙ্কন, গোয়ার এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত রয়েছে এবং কেরালা, কর্ণাটকার দিকেও বৃষ্টিপাতের ধারা ধারা রয়েছে। বর্ষা প্রবেশ জাস্ট হচ্ছে বলা যায়। এইভাবে দেখুন এখানটাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এই রবিবার সোমবারের মধ্যে কিন্তু হতে থাকবে। ফলে এই যে এলাকাগুলি রয়েছে ভারতের পশ্চিম উপকূলে এই এতটা এলাকাতে এই সিস্টেমটি এখানে অবস্থান করবে। ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে এখানে ভারী, অতি ভারী এবং প্রবল বর্ষণ চার থেকে পাঁচ দিন এখানে ঘটাবে। তাই মহারাষ্ট্রের বিভিন্ন অংশে যে প্রচুর বৃষ্টিপাত হবে, বিশেষ করে উপকূলের যে মুম্বাই সংলগ্ন এলাকাগুলি রয়েছে সেটা কিন্তু সন্দেহ নেই। এবারে আমাদের যেটা হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন উড়িষ্যা থেকে বাংলাদেশের এই যে রয়েছে আমাদের কলাপাড়া, এই এলাকার মধ্যে এই সিস্টেমটি মানে গভীর নিম্নচাপ অবস্থান করবে, যার প্রভাবে আঠাশ তারিখ থেকে জোরদার বৃষ্টিপাত শুরু হবে। চলুন সেটা আমরা আলোচনা করছি, তার আগে একবার দেখে নিই আজ এবং আগামী দুদিনে বৃষ্টিপাতগুলো কেমন এখানে আসতে চলেছে। তো যেভাবে এরকম মেঘলা আকাশটা এখানে রয়েছে, এরই মধ্যে বৃষ্টিপাতগুলো দেখুন কোথায় কেমন হবে। দেখুন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি মাঝে মাঝে কোথাও কোথাও বৃষ্টিপাত নামবে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উড়িষ্যার ভদ্রক থেকে বালেশ্বর এবং তার পাশাপাশি বারিপদ, জলেশ্বর এই এলাকার পাশাপাশি ঝাড়গ্রাম এবং মেদিনীপুর, তার মানে দুটো মেদিনীপুরই হবে, এবং কলকাতা, হাওড়া, হুগলি এবং চব্বিশ পরগনা এইখানে এখন ঘুরিয়ে ফিরিয়ে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত বিভিন্ন সময়ে নামতে পারে। সারাদিনই একটু করে সম্ভব, সবসময় হবে না, কিন্তু মেঘলা মেঘলা ভাবটা থাকবে, কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। পরিবেশ অনেকটা বেশ ঠান্ডা ঠান্ডা হবে। কাশিয়ারি, বেলদা, নয়নগ্রাম, দাঁতন, মোহনপুর, এগরা, দীঘা, কন্টাই এদিকেও থাকতে পারে। ভগবানগ্রাম এবং রয়েছে বাজকুল, এর পাশাপাশি রয়েছে সবং, পিংলা, ময়না, তমলুক এদিকেও হতে পারে। পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, কোলাঘাট, ঘাটাল, এর পাশাপাশি গোপীবল্লভপুর এগুলোও থাকবে এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। দেখুন এখানে রয়েছে অনেকটা, বা দেখিয়ে দিলাম। হুগলি, কলকাতা আশেপাশে থাকবে, হাওড়া এখানে রয়েছে, উলুবেড়িয়া, আমতা, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, খড়দা, পানিহাটি, ডিম টাউন, দমদম এগুলো বিকেল থেকে রাতেও হতে পারে, আবার দুপুর থেকে বিকেলও কিছু কিছু সময়, সব সময় হবে না, হয়তো কোনো জায়গাতে দু পশলা হলো, কোথাও হয়তো এক পশলা, দু পশলা, তিন পশলা হলো, মাঝে মাঝে হলো, এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হবে। ঘাটাল, খানাকুলের দিকেও রয়েছে। এবার পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এদিকেও থাকবে। নদিয়ার বিভিন্ন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, খড়গ্রাম, এর পাশাপাশি কেতুগ্রাম রয়েছে পূর্ব বর্ধমানের দিকে, দেখুন বেলডাঙ্গা রয়েছে এদিকগুলোতে। এর পাশাপাশি সালার, নানুর, কাটোয়া, কালনা, এদিকে দেবগ্রাম তো রয়েছে, করিমপুর, এর পাশাপাশি লাভপুর, আহমদপুর, বোলপুর, ইলামবাজার এগুলো বৃষ্টিপাত হতে পারে, কাঁকসা এবং পশ্চিম বর্ধমানের পুরুলিয়া এবং পুরুলিয়া এদিকেও বৃষ্টিপাত থাকবে। পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এবং তার পাশাপাশি মানবাজার রয়েছে, এদিকেও বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়াও বৃষ্টিপাত হতে পারে দুর্গাপুর, আসানসোল, পান্ডুয়া এবং পূর্ব বর্ধমানের যেটা রয়েছে ভাতার, মন্তেশ্বর এখানে রয়েছে, পাটুলি এখানে রয়েছে হতে পারে। এর পাশাপাশি আরও বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে দেখা যাচ্ছে, যেগুলো সম্ভাবনা পরবর্তী ক্ষেত্রে টুকটাক করে হতে পারে, যেগুলো রয়েছে পূর্ব বর্ধমানের বিভিন্ন অংশে রয়েছে, মেমারি, মন্তেশ্বর এবং তার সঙ্গে জামালপুরে হতে পারে। এর পাশাপাশি ভাতার এদিকে রয়েছে, কালনা, কাটোয়ার দিকেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, গুসকরা এগুলোতেও থাকবে। এর পাশাপাশি পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট এবং বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, দামোহারা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, পাবনা, ঈশ্বরদী এদিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকবে, মাঝে মাঝে কিন্তু সেখানে একটু হালকা মাঝারি করে টুকটাক করে হতে পারে। দিনাজপুর, মালদার দিকেও হবে, আসাম, মেঘালয়, ত্রিপুরার দিকেও থাকবে এবং দক্ষিণ যে বরিশাল, খুলনা রয়েছে এইখানেও কিন্তু অনেকটা বৃষ্টিপাত হতে পারে। এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এই বৃষ্টিপাত দেখুন শুধু যে একদিন হবে তেমন নয়, রবিবারও কিছুটা সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও বৃষ্টিপাত থাকবে, আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে। এবারে এই যে সময়কালটা রবিবার উত্তর পূর্ব ভারতে বর্ষার প্রবেশ হয়ে যাচ্ছে, অর্থাৎ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে বৃষ্টিপাত ঢুকবে এবং কিছুটা ঢুকবে আসামের উত্তর পূর্ব দিক এবং মধ্যভাগে। তারপরে এটা আস্তে আস্তে ছড়িয়ে গিয়ে আমাদের পশ্চিম আসামেও ছড়িয়ে চলে যাবে। ফলে বাংলাদেশেও বর্ষাটা এই সময়কালের মধ্যে প্রবেশ হয়ে যাচ্ছে, ফলে বাংলাদেশে বৃষ্টিপাত ঢুকে পড়বে এবং রবিবার থেকে সোমবার মঙ্গলবার মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে। দেখুন বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে অনেকটা বৃষ্টিপাত রয়েছে। এইবারে যে পরিবর্তনটা হচ্ছে, বঙ্গোপসাগরে সিস্টেমটা আস্তে আস্তে যখন এগিয়ে আসতে শুরু করবে, অর্থাৎ ঘূর্ণিটা তৈরি হবে, তখনও জলীয় বাষ্প টানবে। ফলে আশা করা যাচ্ছে যে ছাব্বিশ সাতাশ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কিছু অংশে বাড়তে শুরু করবে এবং যেটা আঠাশ উনত্রিশ তারিখ এবং একত্রিশ তারিখে গিয়ে তিরিশের মধ্যে এই চারটে দিনে বৃষ্টিপাত বাড়বে। মৎস্যজীবীদের সতর্কতা এই সাতাশ আঠাশ তারিখ থেকে দেখবেন ঘূর্ণিটা দেখতে পাচ্ছেন এটা ঠিক কোথায় যাবে, পশ্চিমবঙ্গ এবং থেকে এই যে উড়িষ্যা থেকে বাংলাদেশের এই এতটা এই এলাকার মধ্যে কোনো একটি জায়গাতে এটা প্রবেশ হবে, ফলে এখানে ঝড়ো হাওয়া সৃষ্টি হবে। এটা গভীর নিম্নচাপ আকারেই যাবে, এটা ঘূর্ণিঝড় হওয়ার কোনো গতিবেগ এর মধ্যে পাওয়া যাবে না। হয়তো পঁচাত্তর কিলোমিটার ঝাপটা পাওয়া যাচ্ছে, বায়ুর গতিবেগ ম্যাক্সিমাম কত হবে পঞ্চাশ থেকে ষাট, যেটা আমরা বারবার বলে আসছি। দেখুন চুয়ান্ন পর্যন্ত, মানে সাতান্ন মাপতে পারছি। সুতরাং শেষ মুহূর্তে কিছু হবে কিনা সেটা বলা এখন সময়ের অপেক্ষা, কিন্তু সিস্টেমটি এটা আমাদের মোটামুটি সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই দিক দিয়ে হয়ে কাছাকাছি এই দীঘা থেকে সুন্দরবনের মধ্যে কোনো জায়গাতে ঢুকতে পারে বা সংলগ্ন উড়িষ্যাও নিতে পারে। এই সাইডটাতে দেখুন কেন্দ্রটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই জায়গার মধ্যে কোনো একটি জায়গাতে এটা প্রবেশ হবে। এর ফলে যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে সেটা মোটামুটি পরিষ্কার, সমুদ্র উত্তাল থাকবে। মোটামুটি এক তারিখ পর্যন্ত সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকবে, সমুদ্রে উত্তাল হবে এবং সেখানে জলোচ্ছ্বাসের সম্ভাবনাও কিছুটা থাকবে। তাই মৎস্যজীবীদের মধ্যে অবশ্যই এটা শেয়ার করে রাখবেন, অবশ্যই যেন মানে সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সে সতর্কতা মানা হয়, আবহাওয়া দপ্তর জানাবে। এবং দেখুন মঙ্গলবার, মঙ্গলবার মানে সাতাশ তারিখ থেকে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে উপকূলবর্তী এলাকাগুলোতে একটু জমকা ঝোড়ো হাওয়ার সময় বাড়বে এবং যেটা হবে এই সময়কালে আস্তে আস্তে এবার আঠাশ তারিখ হলো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বর্ষার প্রবেশ হতে শুরু করবে এবং এই যে আঠাশ তারিখ উনত্রিশ তারিখের মধ্যে বৃষ্টিপাত যখন বাড়বে উপকূলবর্তী এলাকাগুলোতে বাড়বেই। এই আপডেটে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এগুলোতে বৃষ্টিপাত ভারী হবে, পাশাপাশি অন্যান্য জায়গাতেও থাকবে, আস্তে আস্তে ছড়াবে। উনত্রিশ তিরিশ তারিখের মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী সমস্ত এলাকাতে বাংলাদেশ সহ বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে এই উনত্রিশ তারিখ দেখতে পাচ্ছেন যে ভারী অতি ভারী বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলগুলি সহ হবে। ফলে এই সময়কালে একটা ভয়ঙ্কর বৃষ্টিপাত উত্তরবঙ্গে শুরু হতে থাকবে ধীরে ধীরে, যেটা একত্রিশ তারিখ এক তারিখের দিকে বেড়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটি এলে ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গ সহ হবে, উত্তরবঙ্গে বর্ষার প্রবেশ। এই যে একত্রিশ তারিখ হতে শুরু করছে, রাত্রে তিরিশ তারিখ রাত থেকে প্রবল বর্ষা পাহাড়ি অঞ্চল হবে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ এই সমস্ত অংশে বৃষ্টিপাতের ব্যাপক ধারা জারি থাকবে। দেখতেই পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং সহ পাহাড়ি অঞ্চলে, সুতরাং অনেকটাই বৃষ্টিপাত এখানে থাকবে। এই যে এরকম একটা ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে। এরপরে যেটা হবে এক তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন চিত্রটা, এতে আরও কিছু পরিবর্তন হবে জানাবো। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সব দিকে বৃষ্টিপাত থাকবে, বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল সহ অনেক বৃষ্টিপাত হবে। সুতরাং আমরা যেটা দেখবো তিরিশ এবং একত্রিশ তারিখের মধ্যে এখানে প্রচুর বৃষ্টিপাত কিন্তু হবে। সেই নিম্নচাপ নিম্নচাপ ব্যাপার, মেঘলা মেঘলা ব্যাপার, জলমগ্ন হতে পারে বেশ কিছু অংশ, এরকম করে রয়েছে। আমরা পরবর্তী আপডেট আরও কিছু জানাবো, সঙ্গে থাকবেন, শেয়ার করে রাখুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।